Basanti kitchen and village food থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি বানিয়ে দেখাবো আপনাদের Sujit dudh Malai. খুব তাড়াতাড়ি বা কম সময়ের মধ্যেও হয়ে যায়। তাহলে চলুন আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। এই রকম সাইজের একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিচ্ছি, আর কাপের মধ্যে নিয়ে নিচ্ছি সরু দানার যে সুজিটা হয় ওই সুজিটাই আমি নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো। আপনারা যদি মোটা সুজিটা হয় যে, যদি সেই মোটা সুজিটা নেন তাহলে একটু মিক্সি করে নেবেন, তাহলে এরকম সরু দানার মতোই হয়ে যাবে। তো আমি এখানে হাফ কাপ নিয়ে নিচ্ছি, দেখুন। এরপর আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে যেতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। তো এখন শীতকালে আপনারা বুঝতেই পারছেন ঘিটা জমে যায়, তার জন্য আমি প্যানটাকে আগে গরম করে তারপরে ঘিটাকে দিলাম। তারপর ঘিটা গলে যাওয়ার পরেই আমি সুজিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এরকম নর্মালভাবে নেড়ে নিচ্ছি, আর আঁচটা একেবারেই হালকা থাকবে। তো এর ফাঁকে আমি দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো, 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। তো আপনারা যতটা নেবেন ঠিক সেই রকম মাপ করেই এলাচের গুঁড়োটা দেবেন। তো আবারও একটু সময়ের মতো আমি নেড়ে নিলাম। দেখুন 2 মিনিটের মতো ভেজেছি। আপনারা চেষ্টা করবেন সুজিটা যাতে লাল না হয়ে যায় সেই রকমভাবে ভাজবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি যেই কাপ মেপে আমি সুজিটাকে দিয়েছিলাম ওই কাপ মেপেই 1.5 কাপের মতো আমি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দুধ দেওয়ার পরে এরকম খুন্তির সাহায্যে আমি নাড়তে থাকবো। দেখুন কিভাবে জমে যাচ্ছে। তো যতক্ষণ না একটা শক্ত ডোতে পরিণত হচ্ছে ততক্ষণই আমি নাড়তে থাকবো। আর মাঝে কিন্তু আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে চান ঠিক সেই রকমভাবেই দেবেন। তো এরপর আমি এইরকমভাবে নাড়ছি। যদি তলাতে লেগে যায় তাহলে আবারও 1 চামচ এখানে ঘি আপনারা অ্যাড করতে পারেন। তো দেখুন প্যানের গা থেকে ছেড়ে আসছে, তার মানে এটা পারফেক্ট হয়ে গেছে। আমি ওটাকে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিলাম। এরপর মালাই বানানোর জন্য আমি একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটারের মতো লিকুইড দুধ। এরপর লিকুইড দুধটাকে আমি হালকা গরম হতে দেব।
খুন্তির সাহায্যে আমি এরকমভাবে একটু নেড়ে নিলাম। তারপর যেটা দিচ্ছি, আমি দুটো এলাচকে ফাটিয়ে, ঠিক মুখটাকে ফাটিয়ে এরকমভাবে দিয়ে দিচ্ছি। এরপর দুধটা হালকা গরম হয়েছে, আমি সেই অবস্থায় দিয়ে দিচ্ছি দুধ পাউডার। এখানে দুধ পাউডারটা দিলে টেস্টটা আরও দারুণ হবে আর দুধটাও খুব ঘন হয়ে যাবে তাড়াতাড়ি। এইভাবে দুধটা ফুটতে থাকবে। এরপর আমি চলে যাব সেই সুজি বানিয়ে যে ডোটা করে রেখেছিলাম, এরপর আমি একটা শেপ দিয়ে নেব। এরপর হাতের মধ্যে কিছুটা ঘি মাখিয়ে নিয়ে আমি সুজিটাকে ভালোভাবে ঠেসে নেব। ভালোভাবে ঠেসে নিতে হবে। ঠেসে নিলে একটা মসৃণ ভাব চলে আসবে, তাহলে মিষ্টিটা বানাতে আরও সুবিধা হবে। ঠিক এইরকমভাবে একটু মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এরপর আমি অল্প অল্প এইরকম লেচি কেটে নিচ্ছি আগে। দেখুন ঠিক এইরকম আপনারা যেরকমভাবে শেপ দেবেন ঠিক সেরকমই লেচিটা কেটে নেবেন। তো সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এরপর আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন। ঠিক আপনারা এই রকমভাবে বানিয়ে নেবেন। গোল করে নিলে ততটা একটা ভালো হবে না, কিন্তু এরকম চ্যাপটা শেপ দিয়ে দিলে খুব সুন্দর হবে। আমি চ্যাপটা শেপ দিয়ে সাইডটাকেও আবারও এরকম মসৃণ করে নিলাম। এরপর সবগুলোকেই আমি এইরকমভাবে বানিয়ে নেব। তো বন্ধুরা, আমি আগে ছানার দুধ মালাই বানিয়েছি, তো এখন Sujit dudh Malai এইরকম বানিয়ে দিচ্ছি। একদম খুবই সুন্দর নরম হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো আপনারা এইরকমভাবে বানানোর চেষ্টা করবেন। দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। এদিকে আমার দুধটা ঠিক এইরকমভাবে ফুটছে। তো দুধটা এইরকমভাবেই ফুটতে দিতে হবে, যে একটা খুব ঘন করতে হবে তা নয়, ঠিক এইরকমভাবে ফুটবে। সেই অবস্থায় আমি 3-4টে যে সুজির লেচিটা কেটে রেখেছিলাম সেইগুলোকে আমি দিয়ে দিলাম। তারপর আবারও খুন্তির সাহায্যে নেড়ে দিলাম। এরপর আবারও ফুটতে দিতে হবে। তারপর কিছুক্ষণ পরে আবার দেবো, কারণ এইরকমভাবে দিলে তাহলে সুজিটা ভেঙে যাবে না বা সুন্দর সেদ্ধ হয়ে যাবে বা দুধের যে একটা টেম্পার থাকে ওই টেম্পারটা কমে যাবে না। তার জন্য এইরকমভাবে একটু দেরিতে দেরিতে দিতে হবে, তাহলে সুজির লেচিটা ভেঙে যাবে না। দেখুন কত সুন্দর গোটা আছে, একটুও ভেঙে যাচ্ছে না। এরপর দিয়ে দিচ্ছি আমি আলমন্ড বাদাম। এগুলোকে আমি ভেঙে টুকরো টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এগুলো দেওয়ার কারণ এগুলো দুধের সঙ্গে সেদ্ধ হয়ে গেলে খেতে খুবই দুর্দান্ত লাগে। কাজু বাদাম কুচি এরপর দিয়ে দিচ্ছি। দেখুন, তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখানে চিনে বাদামটাও ব্যবহার করতে পারেন।
তাহলে খেতে খুবই দুর্দান্ত লাগে। আবার নাও দিতে পারেন আপনারা। তো এইরকমভাবে ফুটতে থাকবে। এরপর দিয়ে দিচ্ছি দুধের মধ্যে আবারও চিনি দিয়ে দিচ্ছি। তো আপনারা চিনিটাকে আপনাদের পরিমাণ মতোই দেবেন। এই রকমভাবে আমি ফুটিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি কেশর। তো কেশরটা আপনারা দিতে পারেন বা সাদা রাখতে পারেন বা আবার কেশর দিয়ে একটা কালারও করতে পারেন। তো আমি কেশর দিয়ে একটা কালার করে নিচ্ছি। দেখুন হালকা একটা বাদামি কালার হয়ে আসছে, তাহলে দেখতে খুবই সুন্দর লাগবে। দেখুন এইরকমভাবে আবারও কিছু সময় ফুটিয়ে নিচ্ছি। একেবারে ঘন করতে হবে তা নয়, আমি আঁচটাকে বন্ধ করে দিলাম। এরপর ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন একদম নরম তুলতুলে। একটা প্লেটের মধ্যে ঠিক এই রকমভাবেই সাজিয়ে নিচ্ছি। একটুও চামচের মধ্যে লেগে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না। দেখুন সবগুলো সাজানো হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশটা দেওয়ার পরে আমি ওপর থেকে এক চামচের মতো মালাই দিয়ে দেবো। তাহলে দেখবেন দেখতে কত সুন্দর লাগবে। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে ঠিক আবারও কোনো এক রেসিপি নিয়ে। নমস্কার, টাটা।